আপনার মুরগির বাচ্চা যদি এভাবে ঝিমাতে থাকে তাহলে আপনি হতাশ হবেন না, ভয় পাবেন না। এই ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখুন। এই ভিডিওতে বলা হবে যে মুরগির বাচ্চা ঝিমানোর সমস্যাটি কেন হয় আর কি করে আপনারা সহজে এটি সমাধান করতে পারবেন।
সঙ্গে
সঙ্গে সঙ্গে বলে দেব তিন ঘন্টায় কি করে ঝিমানোর সমস্যাটি দূর করবেন আর ঝিমানো মূলত কেন হয়। আপনারা অনেকে একটা ভুল কথা বলেন যে মুরগির বাচ্চার পাখা বড় হয়ে গিয়েছে। মুরগির বাচ্চার কখনোই পাখা বড় হয় না, মুরগির বাচ্চার মূলত পাখাটা ঝুলে যায়। ঝিমানো সমস্যাটা মূলত ঠান্ডা থেকে হয়ে থাকে। তো বিস্তারিত জানতে যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা আগ থেকে করেছেন ধন্যবাদ। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখবেন, স্কিপ করে দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা চলে যাই মূল আলোচনা। আর একটি লাইক দিয়ে দিবেন। দেখা যাচ্ছে বছরে অনেক সময় মুরগির বাচ্চা ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায়, মুরগির বাচ্চার পাখা বড় হয়ে যায়। আপনারা যেটা বলেন আর কি, মুরগির বাচ্চার মূলত পাখা বড় হয় না, মুরগির বাচ্চার পাখা ঝুলে যায়। মুরগির বাচ্চার পাখা ঝুলে যায়, চোখ বন্ধ করে থাকে, তারপর দেখা যাচ্ছে মাথাটাকে সোজা করে রাখতে পারে না, চোখ বন্ধ করে রাখে, কোনো খাবার খায় না, অসুস্থ হয়ে পড়ে। এটা হচ্ছে চিকিৎসা করার পর মুরগির বাচ্চা খাবারগুলো খাচ্ছে, আর চিকিৎসা করার আগে আমাদের মুরগির বাচ্চাটা পুরোপুরি অসুস্থ ছিল। আমরা যে প্রাকৃতিক চিকিৎসা করেছি সেটা এতটাই সহজ যে আপনাদের ঘরের তিন চারটে উপকরণ আছে, যে তিন চারটে উপকরণ দিয়ে আপনারা করতে পারবেন। তবে হ্যাঁ, এটাতে সীমাবদ্ধ নয়, আপনাকে আগে জানতে হবে যে মুরগির বাচ্চা ঝিমানো সমস্যাটি কেন হয়। হতে পারে আপনার একটি ভুলের কারণে আপনার সব মুরগির বাচ্চা ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাচ্ছে। মুরগির বাচ্চা ঝিমানোর পিছনে অনেকগুলো কারণ থাকে। প্রথম যে কারণ সেটা হচ্ছে ঠান্ডা লাগা। মুরগির বাচ্চা যদি হঠাৎ করে ঠান্ডা লেগে যায়, দেখা যায় মুরগির বাচ্চা প্রথমে ঠান্ডা লেগেছে এটা বোঝা যায় না। তাই অনেক সময় দেখা যায় মুরগির বাচ্চা ঠান্ডা লেগে যায়, প্রথমে মুরগির বাচ্চার জ্বর আসে, বাচ্চারা খুবই দেখা যাচ্ছে খাবার খাচ্ছে না, বসে থাকছে, তখনই বুঝবে যে আপনার মুরগির বাচ্চা অসুস্থ। তবে দেখা যাচ্ছে এক মাস বয়সেরও বাচ্চা খুবই দুর্বল হয়ে যেতে পারে যদি সঠিক পরিমাণে মুরগির বাচ্চা খাবার না খায়। ঠান্ডা লাগলে মুরগির বাচ্চা দেখা যাচ্ছে এক জায়গায় বসে থাকে, ঝিমায়, খাবার খায় না। মুরগির বাচ্চা যখন পুষ্টির অভাব হয় তখনও কিন্তু মুরগির বাচ্চা ঝিমায়। প্রয়োজনীয় ভিটামিন মিনারেল না পেলে মুরগির বাচ্চা দুর্বল হয়ে যায়। বিশেষ করে ভিটামিন ডি ও ই যদি না থাকে শরীরে, তাহলে মুরগির বাচ্চা শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা হারিয়ে ফেলে, মুরগির বাচ্চা ঝিমিয়ে পড়ে। তারপর আসলে যেটা হয় আর কি, যার কারণে মুরগির বাচ্চা এরকম ঝিমায়, ঝিমানোর সমস্যা হয় পানি শূন্যতা দেখা দিলে। গরম আবহাওয়া বা পানি না পেলে মুরগির বাচ্চা দুর্বল হয়ে পড়ে। আপনারা অনেকে ভুলবশত কিংবা অনেকে না জেনে মুরগির বাচ্চাকে পানি দেন না, কিন্তু মুরগির বাচ্চার শরীরে যে পানি কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনি ভাবতেও পারেন না। মানুষ যেমন খাবার খাওয়ার পর পানি খায়, তেমনি মুরগির বাচ্চাও পানি খুবই গুরুত্বপূর্ণ, মুরগির বাচ্চার পানি প্রয়োজন। দেখা যাচ্ছে এই পানির অভাবে মুরগির বাচ্চা ঝিমিয়ে পড়ে, ডানা ঝুলে পড়ে, তারপর মুরগির বাচ্চার ডিহাইড্রেশন দেখা দেয়। তারপর সংক্রামক কিংবা ইনফেকশন, ভাইরাস ও ব্যাকটেরিয়াল সমস্যা, যেমন দেখা যাচ্ছে বিভিন্ন প্রকার বিভিন্ন প্রকার কক্সিউডিটিস ইত্যাদি সমস্যা হলেও মুরগির বাচ্চা ঝিমানোর সমস্যাটি হতে পারে। তারপর দেখা যাচ্ছে কৃমির সমস্যা হলেও মুরগির বাচ্চা ঝিমিয়ে পড়ে। মুরগির বাচ্চার শরীরে পরজীবী যদি আক্রমণ করে তাহলেও মুরগির বাচ্চার শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা হারিয়ে ফেলে, মুরগির বাচ্চার শরীরে দেখা যাচ্ছে ঝিমানোটা বাসা বাঁধে। অনেক সময় দেখা যাচ্ছে আপনি খাবার পরিষ্কার করলেন না, দূষিত পানি দিলেন, তাহলেও মুরগির বাচ্চার এইসব সমস্যা হতে পারে। পচা বাসি খাবার বা দেখা যাচ্ছে লিটার পরিষ্কার সঠিকভাবে না করলেও মুরগির বাচ্চা যদি সেখানে থাকে, সেখানে খাবার খায়, তখন বাচ্চারা ঝিমিয়ে পড়ে। ঝিমিয়ে থাকার লক্ষণ হচ্ছে চোখ বন্ধ করে রাখে। এটা সমস্যা হচ্ছে ঠান্ডা থেকে মূলত এটা হয়, অসুস্থতা, ঠান্ডা অনেক সময় লাগলে মুরগির বাচ্চা চোখ বন্ধ করে ফেলে। তার সাথে দেখা যায় মুরগির বাচ্চা খাবার খায় না। অনেক সময় দেখা যাচ্ছে মুরগির বাচ্চা অসুস্থ হয়ে পড়ে, খাবার খায় না। সংক্রমণ ও দুর্বলতার কারণে এটা হয়। হঠাৎ মৃত্যু মূলত ভাইরাস ইনফেকশনের কারণে হয়ে থাকে। মুরগির বাচ্চা যখন ঝিমায় তখন দেখা যাচ্ছে মুরগির বাচ্চা পাতলা পায়খানা করে, এটা মূলত কক্সিউটিস থেকে। তো আসলে বুঝতে পেরেছেন আশা করি মুরগির বাচ্চার কেন ঝিমানো সমস্যাটা হয়, আপনারা কোন কোন ভুলের কারণে মুরগির বাচ্চা ঝিমানো হয়েছিল। তো এখন আমি বলতে চাচ্ছি আপনারা কি করে প্রাকৃতিক চিকিৎসাটা করবেন। প্রাকৃতিক চিকিৎসাটা একদমই সহজ। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে মানে বাড়ির মধ্যেই উপকরণগুলো থাকে মোটামুটি, যদি না থাকে বাজার থেকে অল্প টাকায় দুই এক টাকায় এগুলো ক্রয় করা যায়। প্রথমেই যেটা হচ্ছে সেটা হচ্ছে কেরোসিন তেল। কেরোসিন তেল তো আপনাদের বাসায় থাকবেই, কারণ কেরোসিন তেল প্রতিটা বাসায় থাকে, যদি না থাকে ক্রয় করে নেবেন। প্রথমেই আপনি চমকে যেতে পারেন, কেরোসিন তেল দিয়ে মুরগির বাচ্চা সুস্থ করা যায় ঝিমানো? হ্যাঁ, এটার উত্তরটা হবে আমি বলবো হুম, সহজে এটি সুস্থ করা যায়। আপনি কি করবেন, এই কেরোসিন তেল মুরগির জন্য খুবই উপকারী, আবার অপকারের দিকও রয়েছে। আপনারা যদি পরিমাণে অতিরিক্ত ব্যবহার করেন মুরগির বাচ্চার বড় আকারে ক্ষতি হয়ে যেতে পারে। তাই আপনারা যেভাবে প্রয়োগ করবেন, আধা কেজি ফিড, অর্থাৎ ফিডে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস, যা মুরগির বাচ্চার শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, শরীরের প্রত্যেকটি অঙ্গকে ভালো রাখে, রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। আধা কেজি ফিটের সাথে আপনারা দুই ফোঁটা কেরোসিন তেল দিবেন। কেরোসিন তেলটা আসলে মূলত যে যে কারণে দেওয়া হয় ঝিমানোর সমস্যাটা দূর করানোর জন্য। আশা করি বুঝতে পেরেছেন। আমি আবার বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, আধা কেজি ফিটের সাথে দুই ফোঁটা কেরোসিন তেল আপনারা দিবেন, আপনার মুরগির বাচ্চা যতগুলো ততটুকু। আর মুরগির বাচ্চা যদি তিন চারটা হয় তাহলে আপনারা পরিমাণের মানে আরও কমিয়ে নেবেন, আর মুরগির বাচ্চার কেরোসিন তেলের পরিমাণ কমিয়ে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। সাথে আপনারা দিয়ে দেবেন কাঁচা হলুদ। কাঁচা হলুদ তো সকলের বাসায় থাকে, আপনারা ব্লান্ডার করে কিংবা আপনারা বেটে পাটায় বেটে সেখান থেকে মুরগির বাচ্চাকে দিয়ে দিবেন। তো এভাবে আসলে মাসে আপনারা দুইবার খাওয়ানোর চেষ্টা করবেন। আর ঝিমানো মুরগির বাচ্চা যখন অসুস্থ হয় কিংবা ঝিমিয়ে থাকে, মুরগির বাচ্চা দেখা যাচ্ছে যখন ঝিমায় তখন আপনারা ওষুধ প্রয়োগ করেন না। আরে যখন ওষুধ প্রয়োগ করবেন, যখন মুরগির বাচ্চা ঝিমাবে তখন যদি ওষুধ সাথে সাথেই প্রয়োগ করেন তাহলে মুরগির বাচ্চার এই সমস্যাটি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি সুস্থ থাকতে মুরগির বাচ্চাকে চিকিৎসা করেন তাহলে তো আর ঝিমানোর সমস্যাটা কখনোই হবে না, আমরা আশা করি। সবসময় আপনাদের মুরগির বাচ্চা অসুস্থ হোক কিংবা মুরগির বাচ্চা ভালো থাকুক, আপনারা আগ থেকে চিকিৎসা করার চেষ্টা করবেন। সাথে আরেকটি উপকরণ, সেটা হচ্ছে নাফা। নাফা সিরাপটা তো সকলেরই বাসায় থাকে, না থাকলে আপনারা ক্রয় করে নেবেন। এটা সম্পূর্ণ মুরগির বাচ্চার যে শরীর যদি ব্যথা থাকে কিংবা দেখা যাচ্ছে মুরগির বাচ্চা যদি বেশি চোখ বন্ধ করে থাকে তাহলে এটা সমস্যা দূর করবে। এই যে চিকিৎসা করার পর দেখতে পাচ্ছেন এই মুরগির বাচ্চাটাকে ধরাও যাচ্ছে না, এরকম একটা অবস্থা। চিকিৎসা করার পর আমাদের মুরগির বাচ্চাটা ঠিক তিন ঘন্টা পর এরকম হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের মুরগির বাচ্চাটা আশা করি বেঁচে যাবে, আর আমরা পুরোপুরি আশা করি, কারণ আমরা চিকিৎসাটা করেছি। তো এই চিকিৎসাটা আপনারা মুরগির বাচ্চাকে যখন করবেন, মানে তখন যেন মুরগির বাচ্চা যখন খাবার খাবে না, জোর করে আপনারা খাবারটা খাইয়ে দেওয়ার চেষ্টা করবেন। কারণ মুরগির বাচ্চা যখন অসুস্থ হয় তখন খাবার খেতে চায় না, আপনারা জোর করে খাবার খাওয়াবেন। আর ঝিমানো কোনো রোগ নয়, ঝিমানো মূলত ঠান্ডা থেকে হয়ে থাকে। আর যে কাজগুলো করতে বলেছি সেগুলো আপনারা করবেন না, আর যে ভুলগুলো আপনারা সবসময় করে থাকেন যার ফলে মুরগির বাচ্চা ঝিমানোর সমস্যাটা হয়, এগুলো যদি করে থাকেন মুরগির বাচ্চা ঝিমানোর সমস্যা হবে। আর মুরগির বাচ্চাকে প্রাকৃতিকভাবে পালন করার চেষ্টা করবেন। আর ছেড়ে দেওয়ার পর আমাদের মুরগির বাচ্চাটা কিন্তু খুব সুন্দরভাবে সঠিকভাবে একদম সুন্দরভাবে মানে আগের মতো বলতে গেলে হয়ে গিয়েছে প্রাকৃতিক চিকিৎসাটা করার পর। তো আপনাদেরও এরকম হবে যদি আপনারা সঠিকভাবে চিকিৎসাটা করতে পারেন। আশা করি নিয়ম বুঝে গিয়েছেন। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।